আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি Zinat's Adventures থেকে জিনাত বলছি। আমার আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছেন এটা আমার আকতের ভিডিও। মার্চের এক তারিখে আমার আকত হয়েছে। আসলে খুব অল্প পরিসরে হঠাৎ করে বিয়েটা আমার ঠিক হয়, এই কারণে যতটুকু পেরেছি আমার মায়ের শখের সব কিছুই করেছি। তো এই ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে হলুদের যে গোসলটা হয় সেটা করানোর জন্য আমরা ছাদে যাচ্ছিলাম। আসলে আমার মূলত কাবিনটা শুধু রেজিস্ট্রি করার কথা ছিল, এঙ্গেজমেন্ট আর রেজিস্ট্রি। রাতে ফাইনাল হয় যে বিয়েটা পড়ায় নো মানে পরে একবারে রাখবে। আর আম্মু বলেছিল যে যেহেতু রেজিস্ট্রিটা হবে সেক্ষেত্রে এই সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা করতে পারি। আসলে গায়ে হলুদ তো না, এটা শুধুমাত্র চন্দন দিয়ে আর ফুল দিয়ে আমাকে গোসল করাই দিয়েছিল সবাই মিলে। তো এই জন্য আমরা ছাদে, ছাদে না, এটা আমাদের চারতলার কিছু অংশ ফাঁকা আছে, সেই জায়গাতে সবাই মিলে আমাকে গোসল করাই দিয়েছিল। আসলে আমার কাবিনের মধ্যে আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছিল, আমার গলা পুরোটাই বসেছিল, ঠান্ডা জ্বর দুটোই। আমার কন্টিনিউ মেডিসিন চলছিল, ইঞ্জেকশন চলছিল, আসলে কিছুতেই ঠান্ডা কমছিল না। আর আসলে হঠাৎ করে বিয়েটা ঠিক। আর হয়তো বা আপনারা জানেন কি না, আমার বাবা কিছুদিন আগেই মারা গেছে। আমার বাবার যখন দুই মাস মারা যাওয়া, তখন আমার বিয়েটা ঠিক হয়। আর বুঝতেই পারছেন বাবা নেই, বিয়েটা আসলে কিভাবে কেটেছে আমার সময়গুলো সেটা একমাত্র আমি জানি। তো আসলে খুব কষ্ট পাচ্ছিলাম, খুব কষ্ট লাগছিল। আর সবার কাছে আমার অনুরোধ, আমার বাবার জন্য দোয়া করবেন, প্লাস আমার নতুন জীবনের জন্য। ভিডিওটা আরও আগে করতে চেয়েছিলাম, কিন্তু আমার ঠান্ডাটা অনেক সময় লেগেছে ঠিক হতে, এই জন্য একটু লেট হয়ে গেছে। তো আমার যতটুকু যা যা করা হয়েছে এই ভিডিওতে সব কিছুই আমি শেয়ার করেছি অল্প অল্প করে। আশা করছি সবার ভালো লাগবে। আমার এই দিনটার জন্য আমার বাবা অনেক অপেক্ষা করেছে, অনেক কষ্টও পেয়েছে, কারণ ঘরে একটা মেয়ে থাকলে বুঝতেই পারছেন প্রত্যেকটা বাবা মায়ের অনেক কষ্ট হয় কখন মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠাবে। আমার মা আমাকে যখন চন্দন পরিয়ে দিচ্ছিল তখন খুব কান্না পাচ্ছিল, কান্না করছিল, আমারও খুব কান্না পাচ্ছিল। আসলে বাবা নেই তো, এই জন্য কষ্টটা আসলে আমাদের আরও দ্বিগুণ।
সব মিলিয়ে আসলে দিনটা খুব মানে কষ্টে পার করেছি, যদিও বা মুখে হাসি অন্তরে কষ্ট নিয়ে দিনটা পার করা হয়েছে, তারপরেও আসলে কিছু করার নাই। সবাই আমাদের এই সময়টা শুধুমাত্র আমার বাড়ির লোকজন ছিল, আমার পাশে আমার দুইটা মামার বাড়ি, আমাদের বাড়ির ভাড়াটিয়ারা আর আমরাই, আমার বড় বোন, এই সবাই মিলে আর কি গোসলটা করিয়ে দিচ্ছিল।
हिस्सा है तू अब तो मेरे दिल के जज्बातों का, तू लफ्ज है ठहरा हुआ बस मेरी बातों का।
लुक छिप ना जाओ जी, मन दीद कराओ जी, अरे क्यों तरसावे हो, मन सकल दिखाओ जी।
ऐसा देखा नहीं खूबसूरत कोई, जिस्म जैसे अजंता की मूरत कोई, जिस्म जैसे निगाहों पे जादू कोई, जिस्म नगमा कोई, जिस्म खुशबू कोई।
हाय वे मेरिया डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले जानिया है। हाय वे मेरिया डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले जानिया है। मुड़ के ना देखो दिल भरो, दिल भरो, मुड़ के ना देखो दिल भरो, मुड़ के ना देखो दिल भरो, दिल भरो, मुड़ के ना देखो दिल भरो। देखा तेनू पहली पहली बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जा।
तेरे काशनी दुपट्टे वाली।
अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है कितने लड़ाइयाँ तू अखियां कितने लड़ाइयाँ। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं, नींदा चुराइयाँ तू मेरियां नींदा चुराइयाँ वे। पंछी बोले हैं क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे वक्त सोता रहे।
हो कुछ भी नहीं है तेरे कदमों से आगे, कदमों से।
সবাই মিলে চন্দন দেওয়ার পর ফাইনালি আমার গোসলটা শুরু হয়ে গেছে। আসলে এই ফিলিংসটা যে কেমন, ওই সময়টা প্রত্যেকটা মেয়েই বোঝে যে আসলে কেমন লাগে। মানে মাত্র তখন শুরু হচ্ছিল আমার নতুন জীবনে যাওয়ার জন্য। তো আসলে কষ্ট হচ্ছিল, তারপরেও মনে একটু হলেও আনন্দ পাচ্ছিলাম যে হ্যাঁ, আমি নতুন সংসারে যাচ্ছি। আমার গোসল শেষ, আর আমি প্রায় রাত দশটার দিকে আমার হাতের মেহেদি দিচ্ছিলাম। আসলে অনেক লেট হয়ে গেছিলো। তো আমার বাড়ির যে ভাড়াটিয়া একটা আমার ভাগ্নি আছে কুহেলি, সে আমাকে মেহেদি দিয়ে দিয়েছিল। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো মেহেদি দেওয়া শেষ করার পর রাত প্রায় বারোটার পরে আমরা হচ্ছে ক্ষীরের আয়োজন করা হয়। যেহেতু রাতে আমার কাবিনটা করার সিদ্ধান্ত ফাইনাল হয়, এই জন্য আমি হঠাৎ করে আর কি সব কিছু মানে নিজে নিজেই সেজেছি, নিজেই সব কিছু আর কি অ্যারেঞ্জ করেছি। হঠাৎ করে যতটুকু হয়, আসলে অনেক কিছু সময় থাকলেও অনেক কিছু করা যায়, কিন্তু সেটা সম্ভব হয়নি। যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ হয়েছে। আর এই সাজটাও অনেক রাতে ওদেরকে বলা হয়েছিল, ফুলের দোকানদারকে, তারা এসে সাজিয়ে দিয়েছিল। এখানে শুধুমাত্র আমার মামিরা, আমার বাড়ির ভাড়াটিয়া মামিরা ছিল, আমার মা ছিল, আমার খালামণিরা ছিল। তো এই সবাই মিলে আর কি হলুদের অ্যারেঞ্জটা করেছি। হলুদ তো না, সরি, এটা হচ্ছে মানে ক্ষীর খাওয়ার অ্যারেঞ্জ করা হয়েছে। আমার গায়ে হলুদ এখনো হয়নি। এই মুহূর্তটা আব্বুকে খুব মিস করছিলাম। যখন আম্মু আমাকে ক্ষীর খাইয়ে দিচ্ছিল, খুব খারাপ লাগছিল। আসলে ভিডিওটা আমি এতদিন দেখি নাই, মানে এতদিন পরে এখন দেখে খুব কষ্ট হচ্ছে, কেন জানি না কষ্ট হচ্ছে, এত খুব খারাপ লাগছে এই মুহূর্তটা। আমার বাবাকে খুব মিস করছি আমি। আমি আমার কোরবানি ঈদের পরে আমার ফাইনাল প্রোগ্রাম, আমি এখনও যাইনি। মনে হয় যে আমি না, আমি এখনও আমার বাড়িতেই, আমার এই বাড়িরই মানুষ, আমি এখনও আমি এখানে আছি, আমার বাবা মায়ের সঙ্গে আছি। বাবা চলে গেছে, তারপরেও ফিল করতে পারি যে বাবা এখন আমার বাড়িতেই আছে, আমাদের সাথে আছে। তো যাই হোক, অনেক কষ্টের কথা শেয়ার করে ফেলেছি। আর আসলে বাবা মা যারা হারিয়েছেন তারা বুঝতে পারবেন আমার ফিলিংসটা। আর যাদের বাবা মা সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ দিনটাতে থাকে না, তারা সব থেকে বেশি ফিল করতে পারবেন। তো যাই হোক, আমরা সবাই মিলে ক্ষীরের প্রোগ্রামটা অনেক রাত পর্যন্ত করেছি, প্রায় দুইটা তিনটা পর্যন্ত। আলহামদুলিল্লাহ ভালোভাবে কাটিয়েছি সময়টুকু।
सखियां ने सजना है, मैं भी सवरना है, अज दिन चढ़िया तेरे नाम दा वे। अज सजया है वे सारा शहर, अज हो गई वे रब दी मेहर। हाय सजया है वे सारा शहर, अज हो गई वे रब दी मेहर। चिट्टा कुक्कड़ बने रे ते, चिट्टा कुक्कड़ बने रे ते, काशमी दुपट्टे वाली मुंडा सदके ते।
আমার ক্ষীরের লুকটা আমি কেমন করে সেজেছি সবাই অবশ্যই কমেন্টস করবেন। ফাইনালি এটা আমার কাবিনের লুক, আমি নিজেই কিন্তু সেজেছি। আমি জানি না কার কারো বিয়ে পার্লারে ছাড়া নিজে সেজেছে কে কে। আসলে হচ্ছে আমাকে পার্লারে যেতে বলেছিল, আসলে সময় ছিল না আমার। তো কাবিনে সময় ছিল প্রায় সন্ধ্যার দিকে, বিকেলের দিকে আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই এসেছিল। সারাদিনে যা যা ফর্মালিটি মেনটেন করা, কাজ করা, সব কিছু কমপ্লিট করা হয়েছে। এবার সেই মুহূর্ত, যেই মুহূর্তটা প্রত্যেকটা মেয়ের সবচেয়ে কষ্টের মুহূর্ত, এটা আমার বিয়ে পড়ানোর সময় হচ্ছে। আমার চাচাতো ভাই আমার উকিল বাবা ছিল, সে আমার বিয়েটা পড়াচ্ছিল। আসলে এই মুহূর্তটা খুবই কষ্টের ছিল, আমি আসলে বোঝাতে পারবো না। সবাই দোয়া করবেন আমার নতুন জীবনের জন্য।
करा दे बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे।
इतने दिन मैं जिया क्या जिया, अब तो जीना है तेरे लिए।
देखा तेनू पहली पहली बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, रब्बा मैनू की हो गया, हाय मैनू की हो गया।
बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में।
আমার বিয়ের রেজিস্ট্রিটা করার সময় আমার খুব হাত কাঁপছিল, আসলে লিখতে পারছিলাম না, মানে একদম আস্তে আস্তে করে লিখছিলাম। বুকের ভেতরে খুব অস্থির লাগছিল, ভয় করছিল, কেন জানি না, সবার ভয় করে কিনা আমি তাও জানি না। তো ফাইনালি আমার বিয়ের কাজ সম্পূর্ণ হলো। আমার বিয়ের কাবিন ছিল বারো লাখ টাকা। তো আমার কাবিনটা পরিশোধ করে দিয়েছিল আমার হাজব্যান্ড, মানে ছোট থেকে তার ইচ্ছে ছিল আমাদের কাবিনটা পরিশোধ করে ফেলবে, বিয়ের সময় পরিশোধ করে দিয়েছিল। আর বিয়ে পড়ানোর পর সবাই মিলে দোয়া করছে এখানে। তো ফাইনালি বিয়েটা পড়ানো শেষ, সবাই মিলে আমরা বসে আছি। আমাদের গেস্ট কিছু ছিল, তারা আসছিল আর কি। আর এখানে আমার পাশে আমার কাজিন ছিল, আর এই পাশে আমার আন্টি, আমার এটা কুইন ম্যাডাম, আমি ওনাকে ছোট থেকে কুইন ম্যাডাম বলে ডাকি, আমার খুব ভীষণ একটা প্রিয় মানুষ। এখানে আমার গহনাগুলো আমার কাজিন আর আমার আন্টি আমাকে পরিয়ে দিচ্ছিল।
डाडिया रब्बा किन्ना जमिया किन्ना ने ले जानिया है, मुड़ के ना देखो दिल भरो दिल भरो, मुड़ के ना देखो दिल भरो, मुड़ के ना देखो दिल भरो दिल भरो, मुड़ के ना देखो दिल भरो।
देखा तेनू पहली पहली बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जा। अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है किथे लड़ाइयाँ तू अखियां किथे लड़ाइयाँ, कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं, नींदां चुराइयां तू मेरियां नींदां चुराइयां वे।
पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे वक्त सोता रहे।
कुछ भी नहीं है तेरे कदमों से आगे, कदमों से आगे, कदमों से आगे। आंखों पे मोहब्बत लिख दे, सांसों पे मोहब्बत लिख दे, होठों पे मोहब्बत लिख दे, कहता है दिल दीवाना।
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है।
এখানে আমার বরকে একটু স্পেশালি একটা থালি করা হয়েছে, আসলে ছোট পরিসরে করা হয়েছে, এই কারণে ছোট একটা থালি করা হয়েছে। আর ওর বাড়ির লোকজন যারা আসছিল তাদেরকে খেতে দেওয়া হয়েছে। আরও কিছু মানুষ আসছিল, তারা খেয়ে অলরেডি চলে গেছে, আর এনারা ছিল। তো আমার দুলা ভাই, আমার কাজিন, আমার ভাই সবাই তাদেরকে অতিথি আপ্যায়নে কোনো ত্রুটি রাখেনি। আলহামদুলিল্লাহ ভালোভাবে সব কিছু সম্পূর্ণ হয়েছে। আসলে এই ধরনের প্রোগ্রামগুলোতে সবাই মিলে একসাথে কাজ করার মজা আলাদা হয়। এখানে আমার আমার ভাই, আমার দুলা ভাই, আমার মামা, খালু, আমার চাচাতো ভাই কোনো অংশে কেউ কমতি রাখেনি আমার এই ছোট্ট পরিসরের আয়োজনে। তো আলহামদুলিল্লাহ সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অসংখ্য ধন্যবাদ। আসলে সবাই আমার বাবার দায়িত্বটাই পালন করেছে আলহামদুলিল্লাহ।
अता पता नहीं मेरा अब तो है उड़ा उड़ा फिरता हूँ कब से मैं मिले बिन तुझे रह पाऊँ ना। खाली खाली दिन मेरे लगते थे रातें सारी, उठ उठ जगते थे हाले दिल तुझे कह पाऊँ ना।
খাওয়া দাওয়া শেষ, এবার শালিকাদের যন্ত্রণা, সেটা হলো আমার বরের। আসলে সবাই ছোট ছোট আমার কাজিন আছে, সবার ইচ্ছা ছিল তাদের দুলাভাইকে হাত ধোয়ানোর। তো দুলাভাই তো লাস্টে দেখলাম, আসলে ভিডিওটা আমি দেখেছিলাম না, আজকেই দেখলাম, নিজে নিজেই হাতটা ধুয়ে ফেলেছে। তো যাই হোক, সবাই যথেষ্ট আনন্দ ফুর্তি করেছে এই অল্প সময়ের মধ্যে।
की मूरत कोई, जिस्म जैसे निगाहों ते जादू कोई, जिस्म नगमा कोई, जिस्म खुशबू कोई।
हाय वे मेरिया डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले जानिया है। हाय वे मेरिया डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले जानिया है। मुड़ के ना देखो दिल भरो, दिल भरो, मुड़ के ना देखो दिल मुड़ के ना देखो दिलबरो दिलबरो।
ছোটোবেলা থেকে বউ সাজার অনেক শখ ছিল, ফাইনালি আমার শখটা পূরণ হয়ে গেছে। কিন্তু নিজের বিয়েতে যে নিজেই সাজবো এটা আমার এক ফোঁটাও আইডিয়া ছিল না। জানি না কেমন লাগছে, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। তো এখানে আমাকে সবাই একটু মানে পরিপাটি করছিল আমার এঙ্গেজমেন্টটার জন্য। আমার ওড়নাটা কিছুতেই মাথায় ঠিক থাকছিল না, আসলে পিন আপ করা হয়নি যেহেতু একা একাই সাজছিলাম। তো আমার কাজিনরা আমাকে ঠিক করে দিচ্ছিল। তো এই সময় সবার সামনে গিয়ে আমার বরের সাথে মানে এঙ্গেজমেন্টটা করবো, এটা আমার খুব ভয় করছিলাম, কেমন যে লাগবে, আসলে ফিলিংসটা অন্যরকম ছিল। তো ফাইনালি আমাদের এঙ্গেজমেন্টটা শুরু হয়ে গেছে। একটু লজ্জা পাচ্ছিলাম।
अता पता नहीं मेरा अब तो है उड़ा उड़ा फिरता हूँ कब से मैं मिले बिन तुझे रह पाऊँ ना। खाली खाली दिन मेरे लगते थे रातें सारी, उठ उठ जगते थे हाले दिल तुझे कह पाऊँ ना।
हिस्सा है तू अब तो मेरे दिल के जज्बातों का, तू लफ्ज है ठहरा हुआ बस मेरी बातों का। लुक छिप ना जाओ जी, मन दीद कराओ जी, अरे क्यों तरसावे हो।
এখানে আমাদের মুসলিম মেয়েদের ছেলেদেরকে বিয়ের পরে ফ্যামিলির গুরুজন বাবা বা বড় ভাই সঁপে দেয়। তো এখানে আমার যেহেতু আমার বাবা নেই, তো বাবার দায়িত্বটা আমার চাচাতো ভাই পালন করেছিল, সঙ্গে আমার মাও ছিল, পাশে আমার দুলাভাই ছিল। তো এখানে বাবাকে খুব মিস করছিলাম, বাবাকে থাকা খুব প্রয়োজন ছিল। তো যাই হোক, আমার সঁপে দেওয়ার কাজ এখানে আমার চাচাতো ভাই করেছে।
जानिया मुड़ के ना देखो दिलबरो दिलबरो, मुड़ के ना देखो दिलबरो, मुड़ के ना देखो दिलबरो दिलबरो, मुड़ के ना देखो दिलबरो।
देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया। देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया, दिल जानिए रब्बा मैनू की हो गया, हाय मैनू की हो।
সকল গুরুজনদেরকে সালাম করেছি, আমার মা, চাচা শ্বশুর, আমার চাচা, আমার কাকু। তো একটু ভাবলাম নিজের একটু ভিডিও করা যাক। আসলে আমি সেভাবে সময়ও পাইনি যে একটু ছবি বা ভিডিও করার জন্য। তো একটু সুযোগ পেলাম যখন, আমি আমার কাজিনরা সবাই মিলে ছোট্ট একটা ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। সবাই এত খুশি, আসলে সবাই আমার বিয়ের জন্য ওয়েট করছিল যে আমার বিয়েটা কবে হবে, তারা মন মতো আনন্দ করবে। এই জন্য বিয়েটা আমার একটু অনুষ্ঠান ফাইনালটা লেট করা হয়েছে। কোরবানি ঈদে আসলে বাবা মারা যাওয়ার পরে বিয়ে যেহেতু, সেক্ষেত্রে প্রোগ্রামটা এত তাড়াতাড়ি করার ইচ্ছা ছিল না। এখানে আমাদের দুজনকে একটু বসিয়ে মানে একটু ফ্রি হওয়ার জন্য চেষ্টা করছিল সবাই, একটু গল্প করছিলাম সবাই মিলে। তো আমাদের জুড়িটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবেন, আর সাথে দোয়া তো করবেনই। আর এখানে আমার মায়ের শাড়িতে বসে খেতে দেওয়ার নাকি নিয়ম, আমার মা বলেছে মায়ের আঁচলে দুইজনকে খেতে হবে। তো আম্মুর শাড়িটা এখানে পেতে দিয়েছিল আমি আর আমার হাজব্যান্ডকে খেতে দেওয়ার জন্য। আর আমার আম্মু, আমার বোন আমাদেরকে খাবার বেড়ে দিচ্ছিল।
हाय वे मेरिया डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले जानिया है। हाय वे मेरिया डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले जानिया है। मुड़ के ना देखो दिल भरो, दिल भरो, मुड़ के ना देखो दिल भरो, मुड़ के ना देखो दिल भरो, दिल भरो, मुड़।
আমার ঠান্ডা লাগার জন্য আমি ঠিকমতো খেতেও পারছিলাম না। তো আমার বর নিজে খাচ্ছিল, প্লাস আমাকে প্রথম আমাকে খাইয়ে দিয়েছিল। আসলে একটু লজ্জা লাগছিল যে মানে প্রথম তার হাতে খাবো। তো এটা নাকি নিয়ম একে অপরকে খাইয়ে দেওয়ার জন্য। আমি আসলে তেমন ওকে খাইয়ে দেইনি, ওই আমাকে একটু খাইয়ে দিয়েছিল।
हो गया दिल जानिए रब्बा मैनू की हो गया, हाय मैनू की हो गया। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाँव मेरे पिया के शहर में। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाँव मेरे पिया के शहर में।
अता पता नहीं मेरा अब तो है उड़ा उड़ा फिरता हूँ कब से मैं मिले बिन तुझे रह पाऊँ ना। खाली खाली दिन मेरे लगते थे रातें सारी, उठ उठ जगते थे हाले दिल तुझे कह पाऊँ ना।
हिस्सा है तू अब तो मेरे दिल के जज्बातों का, तू लफ्ज।
খাওয়া দাওয়া শেষে আমাদের বাসর ঘর ছোটোখাটো একটা সাজানো হয়েছিল। আসলে আমি দেখেছিলাম না, আমি দেখেই তো অবাক, মানে এত সুন্দর করে সাজানো হয়েছে আমার রুমটা। মানে আমার রুমটা যে কখনো বাসর ঘর সাজানো হবে এটা তো আমার আইডিয়াই ছিল না কোনো দিন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
की मूरत कोई, जिस्म जैसे निगाहों पे जादू कोई, जिस्म नगमा कोई, जिस्म खुशबू कोई।
हाय वे मेरिया डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले जानिया है। हाय वे मेरिया डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले जानिया है।
আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, জানি না আপনাদের ভালো লাগবে কি না। আর আমার জন্য প্লাস আমার হাজব্যান্ডের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আর কথার মধ্যে বেশিরভাগই আমার বাবার কথা হয়েছে, আশা করছি আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আবারও দোয়া চেয়ে নিচ্ছি, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।
बेकरार वे रब्बा मैनू की हो गया दिल चा।